হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও এখন ভালো আছি। অনুরাধা ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল 7টা। আমি আজকে অনেক টাইম হলো ঘুম থেকে উঠে পড়েছি। তো ব্রাশ করা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে ফার্স্ট মায়ের ঘরে এলাম। ভাই এখানে পুজো করছে, তো আর কি পুজো করাটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যেহেতু সপ্তাহে একদিন, তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছি যে আমার ভাই সপ্তাহে একদিন পুজো করে, তাও মঙ্গলবার বাবা বজরংবলী পুজো করে, আর বাদ বাকি দিনগুলোতে আমার মা পুজো করে। তো এই দেখো পুজোগুলো করছে। পুজো করা হয়ে গেছে ওর। আমিও চলে এলাম রান্নাঘরে, এসে দেখছি মা জলখাবারে কি বানাচ্ছে। তো মা দেখো জলখাবারে লুচি বানাচ্ছে। লুচিগুলো মায়ের মাখা হয়ে গেছে, সুন্দর করে মেখে নিয়েছে, বেলেও নিচ্ছে। আর এই দেখো এখানে তরকারি করা আছে। সকালবেলায় তরকারি বানিয়েছি লুচির জন্য। আর কালকে ফ্রিজে কিছুটা ঘুগনি আছে, রাত্রিবেলা ঘুগনি হয়েছিল, তো ঘুগনিটা রাখা আছে, ওটা মা আর পিসি খেয়ে নেবে, আর তরকারিটা আমার ভাই খাবে। আর আমি বলেছি আমি ম্যাগি স্যুপ খাবো, আমার জন্য আর তুমি লুচি করো না। তো ভাজা জিনিস খুব একটা আমার ভালোও লাগে না। আর দেখো ফ্রিজে একটু কাঁঠালও আছে অবশ্য, কাঁঠালটা ওরা খাবে। আমার ম্যাগি স্যুপটা খেতে বেশি ভালো লাগে। আর যেহেতু আমাকে ডাক্তারের সব কিছু আর কি রিচ খেতে বারণ করেছে, লাইট খেতে বলেছে, তো ম্যাগি স্যুপটা আমার ভালো লাগে। তো এই দেখো মায়ের, এই দেখো পাখি এসে গেছে কথা বলতে বলতে, দেখো কি সুন্দর, দেখো এখানে খাবার দেওয়া আছে, খাচ্ছিল। তো আমার ক্যামেরাটা অন করতেই ভয় পায় ও, ফোনটা হাতে দেখেই চলে গেছে আর কি। তাই দেখো মা এখানে কড়াই চাপিয়ে নিয়েছে লুচি ভাজবে বলে, দেখো বসে আছে পাখিটা। আর এদিকে আমার হাজব্যান্ড এলো, ও তো চা খাওয়ার নেশা, তো আমাকে বললো চা দাও। তো আমি চাটা বানিয়ে আবার ওকে ঘরে দিয়ে গেলাম লিকার চা। আর এদিকে মা অল্প অল্প করে হাতে কাজ এগিয়ে রাখে, শুক্তো বানাবে বলে বেশ কটা সবজি কেটে রেখেছে, সবগুলো এখনও কাটা হয়নি, আরও কাটবে। আর দেখো আমি বাইরেটা একটু এলাম, ভাবলাম দেখি আকাশটার কী অবস্থা। তো এখনও অবধি হালকা হালকা রোদ আছে আকাশে, মেঘও করেছে একটা সাইডে, বৃষ্টি হবে কিনা বলতে পারছি না। তো ওই দেখো, আর কিছুক্ষণ যাওয়ার পর আধ ঘন্টা গেছে, বাইরে এসে দেখছি বৃষ্টি হচ্ছে। একটু আগে বললাম যে বৃষ্টি হবে কিনা বলতে পারছি না, তো এই দেখো অল্প অল্প বৃষ্টি হয়েছে, খুব অল্প বৃষ্টি হয়েছে। তো হালকা হালকা আর কি যে বৃষ্টিটা, সেটা অল্প অল্প জল পড়েছে। আর এদিকে মায়ের কথা বলতে বলতে মায়ের তেলটা গরম হয়ে গেছে, দু একটা লুচি ভাজাও হয়ে গেছে। তো ভাবলাম যাই দেখি গিয়ে মায়ের লুচিগুলো ভাজা হয়ে গেল কিনা। তো ওই দেখো মা লুচিগুলোকে ভাজছে।
লুচিগুলো খুব সুন্দর ফুলে হচ্ছে। আর এদিকে এসে দেখলাম বাইরে তখন পিসি এসে গেছে, পিসি কাজ করছে, বাসি কাজগুলো সারছে একটা একটা করে। বাসনগুলোকে ফার্স্ট কলপাড়ে আর কি নামাই, তো ওগুলোকে জল দিয়ে ভিজিয়ে রাখে, তারপর বাকি কাজগুলো করে। তো এই দেখো ঝিরঝিরে বৃষ্টি পড়তেই থাকছে। তো পিসি আবার কী করে, মাঝে মধ্যে হয়তো চাপা কলটা আমাদের ইউজ করা হয় না, তো মাঝে মধ্যে জলটা নিয়ে আসে ওখান থেকে। আর এই দেখো বৃষ্টি পড়ছে এখন ঝিরঝিরিয়ে। তো আমি পিসিকে বললাম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাসন মাজতে হবে না, তুমি পরে মেজো। তো বৃষ্টি থেমে গেছে, পিসি আবার বাসনপত্র মেজে জামা কাপড়গুলো কাচছে। আর এদিকে রান্নাঘরে চলে এলাম, দেখি মা মনে হচ্ছে সবজিগুলো সব কেটে নিয়েছে। এখানে আলু আছে, পেঁপে আছে, পটল আছে, কচু আছে, উচ্ছে আছে। আর আলুটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছে। আর এখানে বড়ি নিয়েছে, শুক্তো রান্না করবে বলে। আজকে আর ডাঁটাটা নেই ফ্রিজে, আমরা আনতে বারণ করলাম, ভাই বলছিল এনে দেবো। আর এখানে মশলা যা যা লাগে, শুক্তোটা আমার কাছে খুব টাফ মনে হয় আর কি, খুব একটা আমি শুক্তোটা ঠিক রান্না করতে পারি না, খুব কঠিন লাগে আমার কাছে। আবার দেখে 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 পারি, মাঝে মধ্যে পারি না। তো যাই হোক হলো, দেখো দেখো মা এদিকে ভাত চাপিয়ে দিয়েছে। এখন বেলা 11:30 বাজে। আর শুক্তোর জন্য একটা একটা করে আলাদা আলাদা করে সব কিছু ভেজে নিতে হয়, নাহলে টেস্ট হয় না। তো দেখো বড়ি ভাজা হয়ে গেছে, মা এখানে পটলগুলো ভাজছে। আর ভাতটা অল্প অল্প ফুট ধরেছে, এখনও সম্পূর্ণ ফোটেনি। এই দেখো অল্প অল্প বৃষ্টি হচ্ছে। অল্প অল্প বৃষ্টি হলে আবার গরমটা বেশি লাগে না, ঝাড়া বৃষ্টি হলে কি গরমটা কম লাগে। তো এই দেখো মায়ের উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আর এই দেখো বড়িগুলোও ভাজা হয়ে গেছে। তো মা শুক্তোটা আর কি রান্না করবে। তো আমি রান্নাঘরে এলাম, চুলটা হাওয়ায় শুকাচ্ছিলাম, তো দেখলাম না আমার চুলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু একটু শুকোতে বাকি আছে। বর্ষাকাল তো একটু টাইম লাগে শুকোতে। তো ভাবলাম যে যাই রান্নাঘরে যাই, গিয়ে দেখি কি রান্না হলো, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফার্স্ট আমি দেখো হাঁড়িতে আমাদের ভাতটা রাখা থাকে। তো এই দেখো ভাতটা খুব গরম আজকে, তো ভাতটা দিয়ে ভাপ উঠছে আর কি। একটু হাতটা ধুয়ে নিয়ে এঁটো তো। তো তারপর এদিকে চলে এলাম। আজকে বেশি কিছু রান্না হয়নি। দেখো এখানে হয়েছে বেগুনি, একদম গরম গরম বেগুনি। মা জাস্ট আর কি রান্না করে গেল ঘর থেকে, গরম গরম বেগুনি। আর এখানে হয়েছে, এখানে সেই শুক্তোটা আর কি রান্না হয়েছে, সব রকম সবজি দিয়ে। তখন তো বললাম অনেক কিছু সবজি আছে এর মধ্যে। তারপর শুক্তোর মশলাও দেখালাম, আর একটা ভাজা মশলা মা তৈরি করে রাখে, ওটা ওই কাঠখোলা মানে আর কি গ্যাসেতে আর কি তেল ছাড়া শুকনো ভেজে তারপর শিলনোড়ায় আর কি গুঁড়িয়ে নেয়। তো সেই মশলাটা আর কি লাস্টে দিয়েছে। তো আজকে আর বেশি কিছু রান্না হয়নি, এটাই হয়েছে। আর ঘি আছে, আর ফ্রিজে আম আছে, শসা আছে, খাওয়ার সময় আর কি কেটে নেওয়া হবে। তো আজকে আমাদের লাঞ্চ মেনু এটুকুই।
তারপর খেয়ে টেয়ে একটু শুয়েছিলাম। তো দুপুর 3:30 বাজে এখন, 3:35 কি 3:30। দেখছি মানে এত হনুমান এসছে, আমাদের এখানে প্রচণ্ড হনুমানের উপদ্রব, এত হনুমান এসছে কি বলবো, ছাদে জিনিসপত্র ভেঙে লণ্ডভণ্ড করে দিয়েছে, গাছ টব সব উল্টে দিয়েছে। তো ভাই বললো, দিদি চ হনুমান এসছে প্রচণ্ড, তুই একটা লাঠি নে, চ কি তাড়িয়ে আসি। তো এসে দেখছি এই অবস্থা সব। দেখো ফুলগুলো কত সুন্দর হয়েছে বর্ষা জল পেয়ে, কিন্তু হলে কি হবে, হনুমানে তো কিছু থাকতেই দেয় না, সব ছিঁড়ে কুচিয়ে রেখে দিয়ে যায়। বোগেনভেলিয়াগুলো খুব একটা ছেড়ে না, অল্প ছেড়ে, বেশিরভাগ নাকচাপা আছে, টগর আছে, জুঁই আছে, ওগুলোকে একদম থাকতেই দেয় না। ওদের উৎপাতের জন্য, মানে বাঁদরদের এত উৎপাত যে কারণে আমরা গোলাপ আর জবাটা রাখতেই পারি না। গোলাপ জবা ফুল ছিঁড়ে শেষ করে দেয়, নাক চাপাগুলো ছিঁড়ে কুচিয়ে রেখে দিয়ে গেছে নিচে। মানে এমন বদমাইশি কি ওরা খায় না। লেবুগুলোর অবস্থা খুব খারাপ, লেবুগুলোকে ছিঁড়ে টিড়ে শেষ করে দিয়ে রেখে গেছে। সকালবেলা কতগুলো লেবু কুড়িয়ে নিয়ে গেল, বাসন মাজা হবে, তো আর খাওয়া যাবে না। আর ওরা খায় না, টক মানে গাছ থেকে ছেড়ে ছিঁড়ে একটুখানি মুখ দিয়ে রেখে দেয়। তো এই দেখো টব ফব সব উল্টে পড়ে আছে, আর লেবুগুলোর খুব অবস্থা খারাপ আর কি। লেবু গাছটা, ক্রিসমাস ট্রিটাকে যে কতবার উল্টেছে, ওই দেখো কতটা দেখা যাচ্ছে আমি জানি না, এবার দূর থেকে তো ক্যামেরা করা, মানে এই সামনে পাশের বাড়ি আর কি ছাদে এত হনুমান এসছে। আর এই দেখো আমার দাদাদের ছাদে আর কি, আমাদের পুরোনো বাড়ির ছাদেও এরকম হনুমান বসে আছে দেখো। তো যাই হোক, আমরা এখন সন্ধে 6:30 বাজে, আমরা বেরিয়ে পড়েছি একটু। আজকে আমাদের এখানে রথ হচ্ছে, এই দেখো আমি অল্প একটু রথটাকে তুলেছি। আমি বেরিয়ে পড়েছি, টুকটাক কিছু কিনবো আর একটু বিউটি পার্লারে যাবো। তো বিউটি পার্লারে এসে দেখি বিউটি পার্লার যেখানে, তো রাস্তার সামনেই রথটা, তখন বাচ্চারা সব, বাচ্চা বড় সবাই আছে, ওরা দড়ি ধরে টানছিল। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই ছোট্ট রথ। আমাদের গ্রামে তো এখানে এই ছোটো ছোটো রথই হয়, তো সবাই আর কি খুব আনন্দ করে এই রথগুলোকে ঘিরে। এই দেখো রাস্তাটা দেখায়, অল্প একটু ভিডিও করেছি আমি, বেশি করিনি। আর এই যে পার্লারের ভিতরে প্রচণ্ড ভিড় ছিল, তো এখন ভিড়টা একটু কম হলো। আর একজনের কাজ করছে আর কি। তো বোন বললো, দিদি তুমি একটু বসো, আমি তোমারটা লাস্টে ভালো করে করে দেবো, আর কিছু প্রোডাক্টও কিনবো, তাই একবার এসেছি। এই দেখো বাইরে পার্লারে গেটের সামনে আর কি দাঁড়িয়ে আছি, হাওয়াটা দিচ্ছে, তো আমি বসেই আছি। ও বোন বললো, তুমি একটু ওয়েট করো দিদি, তোমাকে আমি সবার শেষে ভালো করে করে দেবো। তো আজকাল ফেসিয়াল করা হবে না, লেট হয়ে গেছে, ফেসিয়াল আর করবো না, ভ্রু ব্ল্যাক করবো। তো বাড়ি চলে এসেছি, এখন রাত 9টা বাজে। দেখো আমি ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করবো। যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে তো ভিডিওটা একটা লাইক করো, কিছু বলতে আমায় কমেন্ট করো, আর পাঁচজন বন্ধুর সাথে আমার ভিডিওটাকে শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।